ভ্রমণপ্রিয় মানুষের কাছে সব থেকে আকর্ষণীয় জায়গা হলো coxbazar. কক্সবাজারের মায়াবী সমুদ্র সৈকত হাতছানি দিয়ে ডাকে পর্যটককে। কক্সবাজারের আরেকটা আকর্ষণীয় জায়গা হলো radiant fish world. Radiant fish world বাংলাদেশে নিয়ে এসেছে প্রথম আন্তর্জাতিক মানের fish aquarium দেখার সুযোগ। পর্যটন নগরী কক্সবাজারের শহরের ঝাউতলায় বিনোদনের নতুন সংযোজন এই ফিশ মিউজিয়াম। অ্যাকোয়ারিয়াম কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা পানির প্রায় 200 প্রজাতির মাছ। বিরল প্রজাতির মাছ সহ এখানে আছে হাঙ্গর, পিরানহা, শাপলা পাতা, পানপাতা, কাসিম, কাঁকড়া, সামুদ্রিক শৈবাল, জেলিফিশ সহ আরো অনেক মাছ ও জলজ প্রাণী। এই ফিশ ওয়ার্ল্ডে প্রবেশের টিকিট মূল্য জনপ্রতি 300 টাকা। ছোট বাচ্চারা যাদের উচ্চতা 3 ফুট 6 ইঞ্চির নিচে তাদের প্রবেশ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে এই fish aquarium. আমরা এখন ঢুকতে যাচ্ছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভিতরে। ভিতরটা খুব সুন্দর ও সাজানো। আপনি এখানে দেখবেন ফিডার খেকো মাছ। ফিডারের মধ্যে মাছের খাবার দেওয়া হয়। আপনি 10 টাকা দিয়ে এই খাবারগুলা কিনতে পারবেন, যেগুলো আপনি মাছের মুখে তুলে খাওয়াতে পারবেন। ছোট বাচ্চারা এটা খুবই মজা পায়। এই মাছটার নাম হচ্ছে মেকং জায়ান্ট ক্যাটফিশ। এটা স্বাদু পানির সব থেকে বড় মাছ। অ্যাকোয়ারিয়ামে ঢুকলে মনে হবে আপনি সাগরের তলদেশে আছেন, আর আপনার চারপাশে খেলা করছে বর্ণিল প্রজাতির নানা মাছ ও সামুদ্রিক প্রাণী। এগুলো হচ্ছে কৃত্রিম সামুদ্রিক শৈবাল, মনে হবে সত্যিকারের, খুবই সুন্দর করে সাজানো, মনে হচ্ছে সত্যিই সাগরের নিচে আছি, অন্যরকম ফিল হচ্ছে। দেখতে ভয়ঙ্কর, কিন্তু নাম হলো দেবদূত মাছ। অ্যাকোয়ারিয়ামগুলো ওয়ালের সাথে সুন্দর করে সাজানো। 100 কোটি টাকা ব্যয় নির্মিত রেডিয়েন্ট fish world ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। মালয়েশিয়ার টেকনিক্যাল প্রকৌশলীদের সহায়তায় রেডিয়েন্ট fish world নির্মাণ করা হয়েছে। আন্তর্জাতিক মানের এই অ্যাকোয়ারিয়াম নির্মাণের সময় লেগেছে 2 বছর। এখানে রং বেরঙের ছোট বড় মাছ দেখতে যে কত ভালো লাগবে সেটাই আপনি বুঝতেই পারবেন না। আর এই মাছগুলা দেখতে দেখতে কখন যে আপনার সময় কেটে যাবে সেটাও বুঝতে পারবেন না। এখানে বিভিন্ন প্রজাতির কচ্ছপ দেখতে পাবেন, আর লাল কাঁকড়াগুলো দেখে সত্যি আপনার এখানে আসা সার্থক হবে। আপনি এখানে ছবি তোলার জন্য খুব সুন্দর সুন্দর জায়গা পাবেন যা আপনার সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। আর এই মাছটাকে দেখুন, সে তো চোখ একটু বড় করে হালকার উপর ভয় দেখাতে চাইলো বলে মনে হচ্ছে। দেখতে কিন্তু ভারী মিষ্টি। আপনি ভয়ঙ্কর হাঙ্গরকে সামনাসামনি একদম কাছ থেকে দেখতে পারবেন। আপনার কাছে মনে হবে এই বড় বড় মাছগুলা আপনি চাইলেই হাত দিয়ে ধরতে পারবেন। একই সাথে এই মাছগুলা আপনার মাথার উপর দিয়ে ঘুরে বেড়াবে। আর এই মাছগুলা দেখে বাচ্চারা যে কত মজা পায় সেটা বলে শেষ করা যাবে না। এখানে আছে কৃত্রিম ঝর্ণা ও শৈবাল প্রাচীর, যা ছবি উঠানো ও ভিডিও ধারণের জন্য উত্তম জায়গা। ফিশ ওয়ার্ল্ডের দ্বিতীয় তলায় পাবেন একটু আলো আঁধারি পরিবেশ, আছে অসাধারণ সুন্দর ছাতার রাস্তা। এগুলো হচ্ছে রংধনু মাছ। এই মাছগুলা দেখে ছোটবেলার রংধনুর কথা মনে পড়ে গেল। সত্যি আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আর এই সুন্দর সৃষ্টি জগৎ দেখতে বেশি বেশি ভ্রমণ করা উচিত। এর উপরে রয়েছে রকমারি দোকান। আপনি এখান থেকে প্রয়োজনীয় জিনিস কিনতে পারবেন, তবে অবশ্যই দরদাম করে কিনবেন। বাচ্চাদের খেলার জন্য রয়েছে আলাদা জায়গা। হাজার বলের মধ্যে রয়েছে স্লিপার। ছোট বাচ্চারা এখানে খেলতে খুব মজা পায়। তবে এখানে আপনাকে আলাদা 100 টাকা ফি দিয়ে ঢুকতে হবে। 50 টাকা টিকিট নিয়ে প্রবেশ করলাম গ্লাস রুমে, যেখানে আপনি রাস্তা খুঁজে বের করতে পারবেন না। আর এটাই হলো আপনার জন্য চ্যালেঞ্জ। এটা মোটামুটি এক্সাইটিং, কিন্তু জায়গাটা খুব ছোট। এছাড়াও এখানে আরো অনেক খেলনা ও খাবার দোকান আছে। আপনি খুব সুন্দর ও স্মরণীয় একটা দিন এখানে কাটাতে পারবেন। কক্সবাজারে যেখানেই থাকেন না কেন, সেখান থেকে আপনি অনায়াসে সিএনজি, ইজি বাইক, অটোরিকশা দিয়ে যেতে পারবেন এই ফিশ ওয়ার্ল্ডে। যেতে হবে ঝাউতলা প্রধান সড়ক, coxbazar. Coxbazar বিচ এরিয়া থেকে ইজি বাইক রিজার্ভ নিলে ভাড়া নিবে 50 থেকে 60 টাকা। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের কথা বললে সবাই চিনবে, খুব সহজেই আপনাকে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন।